না কেউ মারা যায় অ্যাক্সিডেন্টে, পিকনিকে গিয়ে, বনভোজনে গিয়ে, নাচতে নাচতে বাসের ছাদ থেকে পড়ে গিয়েছে, অনেক জোরে মোটরসাইকেল চালাচ্ছিল, বাস উল্টে পড়ে শেষ ওখানে। এরকম অনেক দুর্ঘটনা ঘটতে দেখবেন। তাহলে বাচ্চাদেরকে অবসর সময় দেওয়া যাবে না, বরং তাদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করতে হবে, অবসর সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে। নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। এরপরে অনেক বেশি টাকা পয়সা থাকলে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক টাকা আছে কিন্তু বাচ্চার হাতে টাকা তুলে দিবেন না। কথা বুঝতে পেরেছেন? টাকা আপনার আছে ভালো কথা, কিন্তু তাকে পরিমিত দিবেন। যদি হোস্টেলে থাকে তাকে কিনে দিয়ে আসবেন, কি কি লাগবে বলবেন, বাবা তোমার কি লাগবে এই মাসে বলো, আপনি কিনে দিয়ে আসবেন। টাকাটা তার হাতে দেওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? বাচ্চা কাচ্চার যখন হাতে টাকা থাকে তখন ওর পাখা গজায়, তখন খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের একজন শিক্ষাগুরু শেখ আব্দুস সামাদ সালাফি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া আফা, ওনার দুইটা ছেলে আমাদের সাথে পড়তো। তো আমি দেখতাম উনি টাকা দিতেন না বাচ্চাদের হাতে, সবসময় যা লাগতো কিনে দিয়ে যেতেন। সুতরাং বাচ্চাদের হাতে যতদূর সম্ভব আমরা টাকা না দেওয়ার চেষ্টা করব। আমরা বাচ্চাদেরকে বাসায় বলি যে টাকায় ভাইরাস, এ আছে সে আছে, খবরদার টাকায় কখনো হাত দিবা না। যদি লাগে কখনো আমাকে বলবা কি লাগবে, আমরা কিনে দেওয়ার চেষ্টা করব। তো এটা একটা, অনেক যদি টাকা পয়সা থাকে আর বাচ্চাদেরকে দেন দেন দেন, খালি চাহিদা মেটাতে থাকেন, তাহলে কিন্তু বাচ্চা এদিক সেদিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সে কারণে আমরা হতে পারে আল্লাহ ভালো জানে, দেখি বেশিরভাগ ক্ষেত্রে গরিবদের বাচ্চারা বেশি বড় হয়, আর বড়লোকদের বাচ্চা খুব কমই বড় হয়, ঝরে যায় বেশি। কারণ এখানে আমাদের একটু লক্ষ্য রাখতে ভুল হয় সে কারণে। সম্মানিত উপস্থিতি, এর আর একটা কারণ যদি আমরা দেখি তাহলে সেটা হলো আবার বিপরীতে অনেক বেশি দরিদ্রতা যদি সংসারে থাকে তাও বাচ্চা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আপনার দরিদ্রতা থাকলেও বাচ্চাকে বুঝতে দেওয়া যাবে না। আর একটা বিষয় হলো শরীয়তের জ্ঞান যদি না থাকে তাহলে বাচ্চা ঝরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি শুধুমাত্র পয়েন্টগুলো বলছি, সময় একদম শেষের দিকে। বর্তমান সমাজে নেশাদার দ্রব্য বিভিন্ন নামে বেনামে, ট্যাবলেট আকারে, বোতল আকারে, ইনজেকশনে, তরলে, যেভাবে আসুক না কেন, আজকে আমাদের নেশাদার দ্রব্য আমাদের বাচ্চাদেরকে নষ্ট করে ফেলছে। আজকে তরুণ প্রজন্ম যাদের মুখে এখনো মায়ের দুধের গন্ধ পাওয়া যায়, যাদের নাভি চেক করলে এখনো কাটার তাজা চিহ্ন পাওয়া যায়, এ সমস্ত তরুণ কিশোর যুবক, তাদের হাতে যখন আমরা সিগারেট দেখি, যখন তাদের কানে আমরা ইয়ারফোন দেখি, গানের তালে তালে নাচে আর হাঁটে, দোল খায়, তখন আমরা আসলে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই যে কোন সমাজ আমরা উপহার দিতে যাচ্ছি। প্রিয় ভাইরা আমার, সুতরাং নেশাদার দ্রব্য এই জায়গা থেকে আমাদের বাচ্চাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে কিভাবে তাদেরকে রক্ষা করা যায়। আজকে ইন্টারনেটের যুগ, আজকে অ্যান্ড্রয়েড আইফোনের যুগ, এই যুগে বাচ্চাদেরকে খুব সাবধান রাখার চেষ্টা করতে হবে। বাচ্চাদেরকে নষ্ট করার পিছনে, তরুণ যুবকদেরকে নষ্ট করার পিছনে এর ভূমিকা অনেক বেশি। আজকে ভিডিও, অডিও অনেক কিছু ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে, যেটা আপনি মুরব্বী মানুষ, আপনার দাড়ি পেকে গেছে, আপনি কিছুই বোঝেন না, কিন্তু আপনার ছেলেটা, আপনার নাতিটা ঠিকই সব কিছু বোঝে। ও ঘরে শুয়ে শুয়ে কম্বলের নিচে এমন কিছু হয়তো বা দেখে, আপনি জীবনে তা কল্পনাও করতে পারেন না। সুতরাং সে ওয়েবসাইট কি ব্রাউজ করে, কোথায় ঢোকে, ইন্টারনেট কি ব্যবহার করে, অ্যান্ড্রয়েড সেট তাকে দিবেন কি দিবেন না, অবশ্যই সতর্কতার সাথেই দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? আমি যখন অনার্সে পড়ি, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়তে যাই, তখন আমার মোবাইল ছিল না। আমরা চিঠি আদান প্রদান করতাম। আমাদের এক ক্লাস ফ্রেন্ড মাহফুজ নাম, সে সর্বপ্রথম নোকিয়া একটা বাটন সেট কেনে, তাকে আমরা টাকা শোধ করতাম আর দেশে কথা বলতাম, যে কয় রিয়াল সেই কয় রিয়াল শোধ করতাম। এরপরে মাস্টার্সে গিয়ে কাছাকাছি এরকমই হতে পারে আমার যা মনে পড়ছে, তখন অ্যান্ড্রয়েড সেট কিনলাম। আর আপনার ছেলেটা এখনও এইটে পড়ে, ওকে আপনি অ্যান্ড্রয়েড সেট কিনে দিয়ে তার দাবি পূরণ করেননি, বরং তার প্রতি অবিচার করেছেন, তার প্রতি জুলুম করেছেন, তাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, সেজন্য এই জায়গাগুলোতে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আমি আলোচনা গুটিয়ে নিয়ে আসব। সবশেষে আমাদের পদস্খলনের একটা বড় জায়গা হচ্ছে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা। আজকে যে শিক্ষা ব্যবস্থা, আমাদের শত বছর ধরে শিক্ষা ব্যবস্থা এত পার্সেন্ট, 90%-এর উপরে মুসলিম আমরা এদেশে বসবাস করি, অথচ আমাদের সিলেবাসে কখনো বিশুদ্ধভাবে কোরআন শেখার, পড়ার অধিকারটুকু আমাদের সিলেবাসে কখনো দেওয়া হয়নি। অথচ কোরআন আমাদের জীবন ব্যবস্থা, কোরআন আলো, কোরআন জ্যোতি, কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের মুক্তির একমাত্র পথ এবং পাথেয়। সে কোরআন একজন যুবক পড়বে শিক্ষা প্রতিষ্ঠানে, এই ব্যবস্থা আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থায় কখনো রাখা ছিল না।
অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থা সবসময় সেকুলার, তারা এটাকে নিয়ন্ত্রণ করছে, তারা এটাকে অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। এতদিন যা ছিল ছিল, কিছুটা মন্দের ভালো, এখন সেটা আরও খারাপ পর্যায়ে চলে গিয়েছে। প্রতিটা পাতায় পাতায় কাভার পেজে ছবি দেওয়া আছে দাখিল মাদ্রাসার বইয়ে, যেখানে লেখা আছে দাখিল সপ্তম শ্রেণী, দাখিল অষ্টম শ্রেণী, দাখিল নবম শ্রেণী, সেই সমস্ত বইয়ের কাভার পেজে মেয়েদের বেপর্দা ছবি দেওয়া আছে, পর্দাহীন ছবি দেওয়া আছে, সেখানে হারমোনিয়াম দেওয়া আছে, সেখানে ঢোল দেওয়া আছে, সেখানে নারী পুরুষ ছেলে মেয়ে একাকার হয়ে যাওয়ার দৃশ্য রয়েছে, সেখানে গণিত শেখাচ্ছে একজন ম্যাডাম যার মাথায় কাপড় নাই, কিচ্ছু নাই, শিখছে। এগুলো ছবি কথা বলে, ছবি কথা বলে। এই প্রচ্ছদগুলো দিয়ে আপনি কি বোঝাতে চান? মাদ্রাসা ছাত্রদের আপনি কি দিতে চান? মাদ্রাসায় কখনো কি ঢোল বেজেছে? মাদ্রাসায় কখনো কি হারমোনিয়াম বেজেছে? কোশ্চিন কারণ আজকে আমাদের সিলেবাসের ভেতরে যে ম্যাপ দেওয়া হয়েছে তাতে ইসরায়েলকে বড় করে দেখানো হয়েছে, ফিলিস্তিনের অস্তিত্ব নেই। তাহলে কোন সিলেবাস আমরা পেয়েছি এবং এই সিলেবাস দিয়ে আমরা সত্যিকার অর্থে আমাদের যুবকদেরকে রক্ষা করতে পারবো কি পারবো না, সেটা আমাদেরকে অবশ্যই ভাবতে হবে। প্রিয় ভাইরা, আমার কথা শেষ করব। শেষ করার আগে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের যুবকদেরকে রক্ষা করেন। আর আমাদের যারা দেশের সরকারে রয়েছেন, যারা ছিলেন, আসবেন, সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের শিক্ষাকে দয়া করে ধ্বংস করে দেবেন না। আমরা মুসলিম, 90 ভাগের উপরে আমরা মুসলিম বসবাস করি। সুতরাং এই সিলেবাসে কোরআন পড়তে পারাটা বিশুদ্ধভাবে এটা রাখতেই হবে, সে স্কুলে পড়ুক বা মাদ্রাসায় পড়ুক। সাথে হাদিস, ইমান, আকীদা, জীবনে চলার পথে যেগুলো তাকে লাগবে, তার মুসলমানিত্ব টিকাতে গেলে যতটুকু লাগবে ততটুকু অবশ্যই সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে। এটা আমাদের জোর দাবি। আপনাদেরকে মহান রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। হাযা আল্লাহু তাআলা।